স্বাগতম general knowledge চ্যানেলে। এই ভিডিওতে আমরা জেনে নেব ভারতের বর্তমান মন্ত্রীসভা 2025 সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। সাধারণ জ্ঞান, প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং কুইজের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রশ্ন 1, বলুন তো, বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী কে? Options: A Rajnath Singh, B Narendra Modi, C Amit Shah, D Piyush Goyal. সঠিক উত্তরটি হল বি নরেন্দ্র মোদী। 2, ভারতের প্রধানমন্ত্রী কোন কোন বিভাগের দায়িত্ব নিজের কাছে রেখেছেন? এ প্রতিরক্ষা ও অর্থ, বি পারমাণবিক শক্তি ও মহাকাশ, সি কৃষি ও গ্রামীণ উন্নয়ন, ডি শিক্ষা ও স্বাস্থ্য। সঠিক উত্তরটি হল বি পারমাণবিক শক্তি ও মহাকাশ। 3, ভারতের প্রতিরক্ষামন্ত্রী কে? এ রাজনাথ সিং, বি অমিত শাহ, সি জয়শঙ্কর, ডি মনোহর লাল। সঠিক উত্তরটি হল এ রাজনাথ সিং। 4, ভারতের গৃহমন্ত্রী কে? এ নির্মলা সীতারামন, বি অমিত শাহ, সি রাজনাথ সিং, ডি জয়শঙ্কর। সঠিক উত্তরটি হল বি অমিত শাহ। 5, ভারতের বৈদেশিক সম্পর্ক মন্ত্রী কে? এ জয়শঙ্কর, বি পীযূষ গোয়াল, সি নীতিন গডকরি, ডি ধর্মেন্দ্র প্রধান। সঠিক উত্তরটি হল এ জয়শঙ্কর। 6, ভারতের অর্থমন্ত্রী কে? এ নির্মলা সীতারামন, বি জেপি নাড্ডা, সি ধর্মেন্দ্র প্রধান, ডি শিবরাজ সিং চৌহান। উত্তর এ নির্মলা সীতারামন। 7, কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব কার কাছে? এ অমিত শাহ, বি নির্মলা সীতারামন, সি পীযূষ গোয়াল, ডি রাজনাথ সিং। উত্তর বি নির্মলা সীতারামন। 8, ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে? এ জয়শঙ্কর, বি নীতিন গডকরি, সি পীযূষ গোয়াল, ডি জেপি নাড্ডা। উত্তর সি পীযূষ গোয়াল।
9। বলুন তো, বর্তমানে ভারতের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী কে? অপশনস: এ শিবরাজ সিং চৌহান, বি ধর্মেন্দ্র প্রধান, সি এইচ.ডি. কুমারস্বামী, ডি মানসুখ মান্ডাভিয়া। উত্তর এ শিবরাজ সিং চৌহান। 10। গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব কার কাছে? এ মনোহর লাল, বি শিবরাজ সিং চৌহান, সি জয়শঙ্কর, ডি ভূপেন্দ্র যাদব। উত্তর বি শিবরাজ সিং চৌহান।
11। ভোক্তা বিষয়ক, খাদ্য ও সরকারি বন্টন মন্ত্রী কে? এ পীযূষ গোয়াল, বি জেপি নাড্ডা, সি ধর্মেন্দ্র প্রধান, ডি রাজনাথ সিং। উত্তর এ পীযূষ গোয়াল। 12। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী কে? এ নীতিন গডকরি, বি রাজনাথ সিং, সি মনোহর লাল, ডি ভূপেন্দ্র যাদব। উত্তর এ নীতিন গডকরি। 13। আবাসন ও শহর উন্নয়ন মন্ত্রী কে? এ মনোহর লাল, বি জয়শঙ্কর, সি পীযূষ গোয়াল, ডি শিবরাজ সিং চৌহান। উত্তর এ মনোহর লাল। 14। বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব কার কাছে? এ মনোহর লাল, বি আর কে সিং, সি ধর্মেন্দ্র প্রধান, ডি নীতিন গডকরি। উত্তর এ মনোহর লাল। 15। ভারী শিল্পমন্ত্রী কে? এ এইচ.ডি. কুমারস্বামী, বি পীযূষ গোয়াল, সি জয়শঙ্কর, ডি জেপি নাড্ডা। উত্তর এ এইচ.ডি. কুমারস্বামী। 16। ইস্পাত মন্ত্রণালয়ের দায়িত্ব কার কাছে? এ জয়শঙ্কর, বি এইচ.ডি. কুমারস্বামী, সি অমিত শাহ, ডি ভূপেন্দ্র যাদব। উত্তর বি এইচ.ডি. কুমারস্বামী। 17। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী কে? এ ডক্টর জিতেন্দ্র সিং, বি মনোহর লাল, সি রাও ইন্দ্রজিৎ সিং, ডি জয়শঙ্কর। উত্তর এ ডক্টর জিতেন্দ্র সিং। 18। পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়ের দায়িত্ব কার কাছে? এ ডক্টর জিতেন্দ্র সিং, বি অমিত শাহ, সি ভূপেন্দ্র যাদব, ডি নীতিন গডকরি। উত্তর এ ডক্টর জিতেন্দ্র সিং। 19। আইন ও বিচারমন্ত্রী কে? এ অর্জুন রাম মেঘওয়াল, বি রাজনাথ সিং, সি জয়শঙ্কর, ডি শিবরাজ সিং চৌহান। উত্তর এ অর্জুন রাম মেঘওয়াল। 20। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী কে? এ জেপি নাড্ডা, বি নির্মলা সীতারামন, সি অমিত শাহ, ডি ভূপেন্দ্র যাদব। উত্তর এ জেপি নাড্ডা।
21। সার ও কেমিক্যাল মন্ত্রণালয়ের দায়িত্ব কার কাছে? এ JP Nadda, B Nitin Gadkari, C Piyush Goyal, D Jaishankar. উত্তর এ জেপি নাড্ডা। 22। শিক্ষামন্ত্রী কে? এ ধর্মেন্দ্র প্রধান, বি শিবরাজ সিং চৌহান, সি জয়শঙ্কর, ডি ভূপেন্দ্র যাদব। উত্তর এ ধর্মেন্দ্র প্রধান। 23। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী কে? এ ভূপেন্দ্র যাদব, বি মনোহর লাল, সি অমিত শাহ, ডি জয়শঙ্কর। উত্তর এ ভূপেন্দ্র যাদব। 24। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রী কে? এ মনসুখ মান্ডাভিয়া, বি জয়শঙ্কর, সি শিবরাজ সিং চৌহান, ডি জেপি নাড্ডা। উত্তর এ মনসুখ মান্ডাভিয়া। 25। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী কে? এ ভূপেন্দ্র যাদব, বি জয়শঙ্কর, সি অমিত শাহ, ডি মনোহর লাল। উত্তর এ ভূপেন্দ্র যাদব। 26। নবায়নযোগ্য শক্তিমন্ত্রী কে? এ আর কে সিং, বি ধর্মেন্দ্র প্রধান, সি নীতিন গডকরি, ডি জয়শঙ্কর। উত্তর এ আর কে সিং। 27। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী কে? এ ধর্মেন্দ্র প্রধান, বি নীতিন গডকরি, সি মনোহর লাল। উত্তর এ ধর্মেন্দ্র প্রধান। 28। মহাকাশ ও পারমাণবিক শক্তি বিভাগের দায়িত্ব কার হাতে? এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বি ড জিতেন্দ্র সিং, সি জয়শঙ্কর, ডি ভূপেন্দ্র যাদব। উত্তর এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 29। পরিসংখ্যান ও প্রোগ্রাম বাস্তবায়ন মন্ত্রী কে? এ রাও ইন্দ্রজিৎ সিং, বি শিবরাজ সিং চৌহান, সি এইচডি কুমারস্বামী, ডি অমিত শাহ। উত্তর এ রাও ইন্দ্রজিৎ সিং। 30। পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব কার কাছে? এ রাও ইন্দ্রজিৎ সিং, বি শিবরাজ সিং চৌহান, সি জয়শঙ্কর, ডি মনোহর লাল। উত্তর এ রাও ইন্দ্রজিৎ সিং।
এই রকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।